আজকে তোমাদের জন্য এডুকেশন থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের বাছাই করা MCQ এবং কিছু SAQ প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি, যেগুলি কিন্তু প্রায়ই পরীক্ষাতে এসেছে এবং আগামী পরীক্ষা বা দু হাজার চব্বিশে পরীক্ষা এখানেও পড়ার সম্ভাবনা আছে। তো চলো দেখে নাও প্রশ্নগুলি এবং উত্তরগুলি লিখে রাখতে পারো যারা জানোনি। তো দেখে নাও, প্রথমে যে প্রশ্নটি রয়েছে MCQ সেটি হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কবে গঠন করা হয়? এটি কিন্তু দু হাজার বাইশে, আঠেরো এবং দু হাজার ষোলোতে এসেছিল। তো এখানে চারটি অপশন দেওয়া আছে, উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো ছেচল্লিশ এবং উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তো এর উত্তর হয়ে যাবে অপশন এ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এরপর দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? এটি কিন্তু দু হাজার বাইশ এবং দু হাজার সতেরোতে এসেছিল। তো এখানে দেখে নাও অপশানগুলি, Doctor James F Duff, John Christie, K R William, D S Kothari. তো এর সঠিক যে উত্তর সেটি হয়ে যাবে option A doctor James F Duff. এরপর তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো, এটি কিন্তু দু হাজার ষোলো এবং দু হাজার পনেরোতে এসেছিল। এখানে অপশানগুলি দেখে নাও, মুদালিয়র কমিশনে, কোঠারি কমিশনে, জাতীয় শিক্ষানীতিতে, যে অপশানটি রয়েছে সেটি হলো রাধাকৃষ্ণন কমিশনে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাধাকৃষ্ণন কমিশন। এরপর চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রাধাকৃষ্ণন কমিশনে ভারতীয় সদস্য ছিলেন, এটি কিন্তু দু হাজার উনিশে এসেছিল। এখানে সাতজন, নজন আর আটজন, পাঁচজন। তো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে এর মোট সদস্য সংখ্যা ছিলেন নজন, তার মধ্যে দুজন বিদেশি এবং সাতজন ভারতীয় ছিলেন। এরপর পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? এটি কিন্তু দু হাজার পনেরোতে এসেছিল। হ্যাঁ, এখানে অপশন রয়েছে doctor S Radhakrishnan, doctor Zakir Hossain, doctor Tarachand, doctor N K Siddhanta. তো এর সঠিক উত্তর হয়ে যাবে option D doctor N K Siddhanta. এরপর ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ত্রিভাষা সূত্র কোন কমিশনের সুপারিশ? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন, জাতীয় শিক্ষানীতি। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এরপর সাত নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে এটি কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের আমাদের লাস্ট প্রশ্ন। দেখে নাও, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় স্নাতক শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়? অপশন এ এক বছর, অপশন দুই, অপশন বি সরি দু বছর, অপশন সি তিন বছর এবং অপশন ডি চার বছর। তো এখানে যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি মানে তিন বছর। এরপরে যেগুলি রয়েছে সেগুলি হচ্ছে SAQ.
দেখে নাও, প্রথমে যেটি রয়েছে এসএকিউর, শ্রীনিকেতন কী ধরনের প্রতিষ্ঠান? এটি দু হাজার বাইশে এসেছিল। তো এর যে উত্তর সেটি হয়ে যাবে শ্রীনিকেতন এক ধরনের রুরাল ইনস্টিটিউট, মানে গ্রামীণ শিক্ষা প্রতিষ্ঠান। শান্তিনিকেতন বীরভূম জেলার বোলপুর শহরের কাছে অবস্থিত, এটি একটি আশ্রমিক শিক্ষা কেন্দ্র। এরপর ইউজিসি এর পুরো কথাটির অর্থ কী? এটি দু হাজার আঠারোতে এসেছিল। এর উত্তরটি হয়ে যাবে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। এরপর তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছিল সেটি হলো ডিপিআই এর পুরো কথাটির অর্থ কী? এর উত্তরটি হয়ে যাবে director of public institute instruction sorry instruction. এটি ছিল তিন নম্বরে। এরপর চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এনসিআরএইচই এর পুরো কথার অর্থ লেখো, মানে এর পুরো নামটি। তো এর উত্তরটি হয়ে যাবে National Council of Rural Higher Education. আর এসএকিউর যে লাস্ট প্রশ্ন রয়েছে সেটি হলো স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? এর উত্তরটি হয়ে যাবে স্বাধীনতার পর ভারতের প্রথম শিক্ষা কমিশন ছিল বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। এরপর পরবর্তীতে নিয়ে আসবো আমাদের মাধ্যমিক শিক্ষা কমিশনের কিছু এমসিকিউ বা এসএকিউ প্রশ্নের উত্তর। তাই যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করে দাও এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।